প্রতিটি যাত্রারই একটা নতুন গল্প থাকে, আর আজকের যাত্রাটি শুরু হচ্ছে রহস্যময় phiphiর উদ্দেশ্যে। সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে ফুকেট থেকে phiphiর উদ্দেশ্যে যাচ্ছি, আর এটা হচ্ছে ফুকেটের ওল্ড টাউন। গতকাল আমরা এটার উপর দিয়ে গিয়েছিলাম, তবে এখানে আমাদের ওইভাবে স্ট্যান্ড করা হয়নি। আমরা phiphiতে দুই দিন স্টে করব, আর এই ফেরিটার মাধ্যমে হচ্ছে আমরা phiphiতে রওনা হচ্ছিলাম। আমাদের বোর্ডিং পাস শেষ করার পরে তারপরে হচ্ছে আমরা ফেরিতে উঠছিলাম। তো আমাদের ফেরিটি হচ্ছে phiphiর উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আর ফুকেট আর phiphiর মধ্যেখানে হচ্ছে যে আন্দামান সাগরটি রয়েছে, এর চারপাশে হচ্ছে ছোট ছোট অনেক পাহাড়, এগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম এবং আমরা হচ্ছে কিছু পিকচার সেলফি নিচ্ছিলাম। অ্যান্ড সি ভিউ দেখতে দেখতে আর এই ম্যাঙ্গো জুস খেতে খেতে আমার কাছে মনে হচ্ছিল এতটা রিফ্রেশ একটা টাইম স্পেন্ড করছিলাম যখন আমরা phiphiর উদ্দেশ্যে ফুকেট থেকে যাচ্ছিলাম। আর আমরা হচ্ছে এই দূরে থেকে ছোট ছোট পাহাড়গুলো যখন দেখছিলাম, আমরা তখন সবাই ভাবছিলাম যে আমরা পৌঁছে গিয়েছি। আর phiphiতে আসার পরে প্রথমে এই পানির কালার দেখে আমি বলি, মাই গড, এতটা সুন্দর কেন phiphi। আর আসলেই যে মানুষ বলে এটা রহস্যময়ী, যখন নাকি এখানে যাওয়া হয় ঠিক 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 এমনই মনে হয় আসলে এই রহস্য। তো এখানে হচ্ছে অনেকে হোটেলে welcome করার জন্য দাঁড়িয়েছিল, আমাদের লোকটাও সামনে ছিল। আমাদের হোটেলটা অনেক বেশি ভিতরে ছিল, তাই আমাদের কিছুক্ষণ হাঁটতে হয়েছিল। আর নেক্সট ভিডিওটা আমার এই phiphi নিয়েই থাকছে, সো সেই পর্যন্ত সাথেই থাকুন। Thank you, আল্লাহ হাফেজ।